ইসলাম মানুষকে ভালোবাসতে শিখিয়েছে। বৈধ ভালোবাসা হলো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা। স্বামী স্ত্রীর মাঝের ভালোবাসা হচ্ছে পবিত্র। ইসলাম এই ভালোবাসার প্রতি খুবই গুরুত্ব দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের অনেক বেশি ভালোবাসতেন, তাদের প্রতি দয়া প্রদর্শন করতেন, তাদের মন জয় করার জন্য চেষ্টা করতেন, তাদের নিয়ে আনন্দ ফুর্তি করতেন, খেলাধুলা করতেন। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে দৌড় প্রতিযোগিতা করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে মসজিদে তিনি অবিসিনিয়ার খেলা দেখিয়েছেন। তিনি বলেছেন, সে ব্যক্তি পূর্ণ মুমিন যার চরিত্র সুন্দর। তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। আল হাদিস, রিয়াদুস সালেহিন। বিয়ের আসল উদ্দেশ্যই হলো শান্তি, ভালোবাসা এবং দয়া। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো স্বামী স্ত্রীর দিকে দয়া ও ভালোবাসার দৃষ্টিতে তাকায়, তাহলে আল্লাহ তাআলা তার দিকে দয়া ও রহমতের দৃষ্টি নিয়ে তাকান। সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা বোঝা যায় স্ত্রীর প্রতি ভালোবাসা, তাদের প্রতি রহম করা ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ প্রত্যেক স্ত্রী তার স্বামীর কাছে ভালোবাসার দাবিদার। প্রত্যেক স্বামী তার স্ত্রীর কাছেও তেমন ভালোবাসা চায়। স্বামীদের উচিত স্ত্রীদের ভালোবাসা, তাদের উপর রহম করা, দয়া প্রদর্শন করা। এবং বিয়ের দ্বারা অনেক জৈবিক চাহিদা পূরণ হয়, তবে তা শুধু বৈষয়িক ব্যাপার নয়, তা শুধু বৈষয়িক ব্যাপারের মধ্যে সীমিত নয়, বরং বিয়ের প্রধান উদ্দেশ্য হল স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসাপূর্ণ এবং আবেগময় পারিবারিক ব্যবস্থা গড়ে তোলা।
এটাই হচ্ছে বিয়ের আসল উদ্দেশ্য। আর অন্যদিকে অবৈধ ভালোবাসা আজ আমাদের সমাজে যুবক যুবতীদের মাঝে বিবাহ পূর্ব যে অনৈতিক সম্পর্ক সৃষ্টি হচ্ছে এবং ভালোবাসা সৃষ্টি হচ্ছে, তা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম। কারণ ইসলাম কখনো এই ধরনের ভালোবাসা সমর্থন করে না। এটি মূলত যৌন তাড়না প্রসূত একটি বিষয়। যুবক যুবতীরা পাশবিকতা চরিতার্থ করার জন্য ভালোবাসায় আবদ্ধ হয়।